আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, paediatric neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and হাসপাতাল এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো পেডিয়াট্রিক নিউরোসার্জারির জরুরি চিকিৎসা সেবা নিয়ে এবং বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের এই বিষয়ে ভূমিকা নিয়ে। জরুরি ভিত্তিতে যেসব পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা নিতে হয় এর মধ্যে হলো head injury বা মাথায় আঘাত, এরপরে আরেকটি আছে spinal injury বা মেরুদণ্ডে আঘাত। এছাড়া বাচ্চাদের স্ট্রোক হলে জরুরি চিকিৎসা সেবা নিতে হয়। বাচ্চাদের কোমরে এক ধরনের টিউমার হয় মাইলোমেনিঙ্গোসিল, সেটা অনেক সময় ফেটে গেলে জরুরি চিকিৎসা সেবা নিতে হয়। অথবা কোনো কারণে বাচ্চার মাথায় পানি জমে হঠাৎ করে বাচ্চা অজ্ঞান হয়ে গেল, অথবা বাচ্চার ব্রেন অ্যাবসেস, বাচ্চার মাথার মধ্যে ফোড়া হয়েছে, বাচ্চার মাথার মধ্যে ফোড়া হয়ে বাচ্চা অজ্ঞান হয়ে গেল, বাচ্চার মাথার ফোড়ারও চিকিৎসা জরুরিভাবে নিতে হয়। এইসব বিষয়ে জরুরি চিকিৎসা সেবা নিয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের ভূমিকা নিয়ে আজকে কথা বলবো। এখন বাচ্চার এইসব সমস্যাগুলো নিয়ে যদি কোনো কারণে আপনার, যেমন বাচ্চার মাথায় আঘাত পেল, বাচ্চার মাথায় আঘাত পেলে বাচ্চার মাথার হাড্ডি ভেঙে যেতে পারে, মাথার মধ্যে রক্তক্ষরণ হতে পারে, বাচ্চা অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনি হতে পারে, ঘন ঘন বমি হতে পারে। এই ক্ষেত্রে বাচ্চার যদি চিকিৎসা সেবা দরকার হয় জরুরি ভিত্তিতে, পাশে আছে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। 24 ঘন্টা আপনাদের এই সেবা প্রদান করবে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। এছাড়া বাচ্চার স্পাইনাল কর্ডে কোনো কারণে আঘাত পেল, বাচ্চারা অনেক সময় গাছে উঠতে গিয়ে পড়ে গেল, অথবা বিভিন্ন কারণে মেরুদণ্ডে আঘাত পেয়ে মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেল, হাত অথবা পা অবশ হয়ে গেল বা চার হাত পায়ে অবশ হয়ে গেল, সেক্ষেত্রে এই চিকিৎসা সেবা দ্রুত নিশ্চিত করা গেলে বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এসব জরুরি সেবার জন্য 24 ঘন্টায় আপনি চিকিৎসা সেবা পেতে পারেন বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে। এছাড়া কোনো কারণে যদি দেখা যায় যে আপনার বাচ্চার হঠাৎ করে কোনো সাইড দুর্বল হয়ে গেল অথবা অজ্ঞান হয়ে গেল অথবা খিঁচুনি হচ্ছে, সেক্ষেত্রে যদি চিকিৎসা সেবা দরকার হয় পাশে আছে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। অথবা বাচ্চার মাথার রক্তনালী জনিত কোনো টিউমার ছিল, সেটা ফেটে গেল, ফেটে গিয়ে রক্তক্ষরণ হলো, বাচ্চা অজ্ঞান হয়ে গেল, কোনো সাইড দুর্বল হয়ে গেল এবং খিঁচুনি হচ্ছে, সেক্ষেত্রে জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করতে হয় বাচ্চার সুস্থতার জন্য। সেজন্য আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। অথবা বাচ্চার কোমরে এক ধরনের টিউমার আছে যেটাকে মাইলোমেনিঙ্গোসিল বলে, সেই মাইলোমেনিঙ্গোসিল ফেটে গেলে 36 ঘন্টার মধ্যে অপারেশন করতে হয়। এই 36 ঘন্টার মধ্যে অপারেশন করলে বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং বাচ্চার মৃত্যু হার অনেকাংশে কমে যায়। সেক্ষেত্রে আপনার যদি জরুরি চিকিৎসা সেবার প্রয়োজন হয় বাংলাদেশ paediatric neurocare আপনাকে সহায়তা করবে। এছাড়া বাচ্চার মাথায় পুঁজ জমছে, পুঁজ জমার কারণে যেটাকে ব্রেন অ্যাবসেস বা মাথার ফোড়া বলে, সেক্ষেত্রে অনেক সময় দ্রুত যদি বাচ্চার অপারেশন করা যায় বা সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং ব্রেন অ্যাবসেস ধরা পড়ার সাথে সাথে চিকিৎসা সেবা করা উচিত যদি তার অপারেশন লাগে। এছাড়া বাচ্চার কোনো কারণে প্রচণ্ড খিঁচুনি হচ্ছে, প্রচণ্ড খিঁচুনি হলেও আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসা উচিত, অথবা পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসলে উনি এই বিষয়ে দেখে সঠিক সিদ্ধান্ত দিতে পারে। এই জরুরি চিকিৎসা সেবার জন্য পাশে আছে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। এখন বাংলাদেশ paediatric neurocare সেন্টারে আপনি কীভাবে চিকিৎসা সেবা পাবেন? বাংলাদেশ paediatric neurocare সেন্টারে 24 ঘন্টা চিকিৎসা সেবা পেতে হলে স্ক্রিনে দেখানো একটি নাম্বার, যেমন 01811 791089। এই নাম্বারে আপনি 24 ঘন্টায় শুধুমাত্র জরুরি চিকিৎসা সেবার জন্য ফোন দিতে পারেন। জরুরি চিকিৎসা সেবার জন্য ফোন দিলে সরাসরি ডাক্তারের তত্ত্বাবধানে আপনাকে এই বিষয়ে সঠিক পরামর্শ দেওয়া হবে, আপনি কোথায় গেলে চিকিৎসা সেবা পাবেন। এবং সরকারি ছুটির দিনে অনেক সময় ডাক্তারের স্বল্পতার কারণে সঠিক চিকিৎসা সেবা নিতে বিলম্ব হয়। যে কোনো সরকারি ছুটির দিনে আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে সেবা পেতে পারেন জরুরি চিকিৎসা সেবা এই নাম্বারে কলের মাধ্যমে। সুতরাং যে কোনো সরকারি ছুটির দিনে আপনার বাচ্চা যদি জরুরি পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবার প্রয়োজন হয়, আপনি এই নাম্বারে 01811791089 নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার বাচ্চার পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা নিতে পারেন। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।